হযরত হাবিব বিন যায়েদ, ও হযরত হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে আসবে। চোখ ভরা পানি নিয়ে কাঁদে, বুক ভরা ব্যথা নিয়ে কাঁদে। আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা যায়েদ বিন হাবিব, ও বাবা হাবিব বিন যায়েদ, তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো বাবা? তোমার মা কি অনুমতি দেয় রে বাবা? হাবিব বিন যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হাবিব বিন যায়েদ, আজকের আমার কান্নাটা, আজকের আমার কান্নাটা দুঃখের কান্না নয় হুজুর, আজকের আমার কান্নাটা আনন্দের কান্না। আনন্দ কেন? মা অনুমতি দিয়েছে, আল্লাহ নবীও অনুমতি দিয়েছে, ও জানে শহীদ হতেই হবে, তারপরেও বলছেন আমি যাব, যা হয় হবে। আল্লাহ নবী বললেন, যাও তুমি তাহলে চলে যাও। হাবিব বিন যায়েদ, ও হাবিব বিন যায়েদ চিঠিটা নিয়ে ছুটতে ছুটতে আর হাবিব বিন যায়েদ ওই মিথ্যুক নবী মুসাইলামাতুল কাযযাবের বাড়িতে চলে গেল। দারোয়ান গেটে দাঁড়িয়ে আছে, দারোয়ান গেটেতে দাঁড়িয়ে আছে, ভিতরে প্রবেশ করতে দেয় না। দারোয়ান বলে, ও হাবিব বিন যায়েদ, চিঠিটা আমাকে দাও, আমি চিঠিটা মুসাইলামার কাছে পৌঁছে দেব। দারোয়ান কি বলছে? বলে, তুমি ভিতরে ঢুকতে পারবে না, চিঠিটা আমার দাও, আমি কি করব, ভিতরে ঢুকিয়ে দেবো। হাবিব বিন যায়েদ বলছেন, জানো আমাকে নবী বলেছেন চিঠিটা মুসাইলামার হাতে দিয়েছে, আমি ওর হাতেই দেব, আমি আর অন্যের হাতে আমি, জোরে বলেন না সুবহানাল্লাহ, বলে আমি মুসাইলামার হাতেই চিঠি দেব, অন্য কারোর হাতে আমি চিঠি দেব না, চিঠিটা মুসাইলামার হাতেই আমি দেব। দারোয়ান গিয়ে বলছে মুসাইলামার কাছে, বলছে, হুজুর মুসাইলামা, জানো তুমি যে মুহাম্মাদকে চিঠি পাঠিয়েছিলে, হ্যাঁ নবী হওয়ার ব্যাপারে তুমি যে চিঠি পাঠিয়েছিলে, মুহাম্মদ তার প্রতি উত্তরে চিঠি লিখে পাঠিয়েছে, এসেছে, তাকে আমি দিতে বলছি চিঠি, সে আমার দিচ্ছে না, ডাইরেক্ট তোমার হাতে দেবে বলছে। বলে ওকে আসতে দাও ভিতরে, ওকে ভিতরে আসতে দাও। ভিতরে আসতে দেওয়া হলো। চিঠিটা নিয়ে কার হাতে দিল? মুসাইলামার হাতে দিল। মুসাইলামা চিঠিটা নিয়ে চিঠিটা পড়লো, আর চিঠির মধ্যে যেখানে তাকে বলা হয়েছে মিথ্যুক নবী, কাযযাব নবী, মিথ্যাবাদী নবী, মুসাইলামা না, তুমি নবী নয়, তুমি মিথ্যুক। এই জমিনের মালিক কি হবে, নবী কি হবে? ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ ঠিক করবেন নবী কে হে, কে হবে, নেতা কে হবে, এই জমিনের মালিক কে হবে। তুমি কোথাকার কে? তুমি তো ঠিক করতে পারো না, তুমি মিথ্যাবাদী, তুমি নবী না, তুমি নবী নয়, তুমি মিথ্যাবাদী। যখন এইগুলো দেখলো, মুসাইলামার রাগে পুড়ে একেবারে গায়ে জ্বলন সৃষ্টি হয়ে গেল। চিঠিটাকে নিয়ে এইভাবে ছিঁড়ে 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 ফেলে দিল।
অবাব, যে চিঠিতে নবীর দস্তাখাত আছে, নবী লিখেছেন, আর সেই চিঠিটা ছিঁড়ে দিল কে? মুসাইলামা। আচ্ছা বলেন, হাবিব বিন জায়েদ কষ্ট পাবে না? কষ্ট পেয়ে পাচ্ছেন হাবিব বিন জায়েদ, কষ্টে এতটা কষ্ট পাচ্ছেন যে আজকে আমার নবীর লেখাকে এইভাবে অপমান করলো। হাবিব বিন জায়েদ কি করলেন? যে চিঠিগুলো পড়েছিল একটা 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 করে তুলে এক জায়গায় করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই না এক জায়গায় করে দিল, মুসাইলামা বলছে, এ হাবিব, যে চিঠিতে আমাকে অপমান করা হলো সেই চিঠি আমি ছিঁড়ে ফেলে দিলাম, আর তোমার এত বড় সাহস কি করে হলো তুমি আমার সেই চিঠিগুলো তুলে এক জায়গায় করলে? কে বলছে? মুসাইলামা বলছে। হাবিব বিন জায়েদ বলে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, ভাইরা, বোনেরা, ভগিনীরা, হাবিব বিন জায়েদ বলে, হাবিব বিন জায়েদ বলে, ও মুসাইলামা, তুমি যে চিঠিটা ছিঁড়লে, তুমি যে চিঠিটা ছিঁড়লে, তুমি কি জানো ওই চিঠিটা কার হাতের লেখা? তোমার কি স্মরণ নাই? তোমার কি জানা নাই? মুসাইলামা বলে, এই চিঠিটা তো মুহাম্মাদেরই লেখা, আমি তো এই জন্য এই চিঠিতে আমাকে মিথ্যাবাদী বলা হয়েছে, এই জন্য চিঠিটা আমি ছিঁড়ে দিলাম, আমি এই চিঠিটাকে ছিঁড়ে ফেলে দিলাম, আর তুমি সেই চিঠিটা তুলে এক জায়গায় করলে। ও হাবিব বিন জায়েদ, তুমি কি বলবে, তুমি কি বলবে মুহাম্মাদের প্রতি তোমার কি ধারণা তুমি বলো? মুসাইলামা বলছে যে চিঠিটা আমাকে মিথ্যাবাদী বলা হয়েছে আমি ছিঁড়ে দিলাম, আর তোমার সাহস কি করে হলো তুমি সেই চিঠিগুলো এক জায়গায় করলে? এখন তুমি বলো মুহাম্মাদের মুহাম্মাদের উপরে তোমার ধারণা কি? কে বলছে? মুসাইলামা বলছে। বলে ধারণা কি বলো? তোমাকে এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুহাম্মাদকে মিথ্যাবাদী বলতে হবে, আর আমি মুসাইলামা আমাকে নবী বলে মানতে হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। আরো চিল্লে বলে নাউজুবিল্লাহ। কাকে বলছে? বলছে হাবিব বিন জায়েদকে বলছে, মুসাইলামা তোমার সাহস তো কম নয়, যে চিঠিতে আমাকে অপমান করা হয়েছে তোমার এত সাহস আমার বাড়িতে থেকে, তোমার কি খেয়াল নেই তুমি এখান থেকে আর যেতে পারবে না, তোমাকে আমি মেরে দেবো, তুমি যেতে পারবে না, আর তোমার সাহস কি করে হলো তুমি ওই চিঠিটা এক জায়গায় করলে? এখন বলো মুহাম্মদকে এখানে দাঁড়িয়ে মিথ্যাবাদী বলতে হবে আর আমাকে নবী বলে মানতে হবে, তুমি কি পারবে? ওই সময় হাবিব বিন জায়েদ বলছেন, এই মুসাইলামা, এই কাজ্জাব, এক্ষুনি তোমার আমার আমার কাছে তোমার চাইতে বড় মিথ্যাবাদী, তোমার চাইতে বড় মিথ্যুক আর কেউ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
কে বলছে? হাবিব বিন জায়েদ বলছে। কাকে? মুসাইলামাকে। হাবিব বিন জানে আমি যদি বলি আমাকে মেরে দেবে, তথাপি বলছে তোমার মতো বড় মিথ্যাবাদী আর কেউ নাই, আর কেউ নাই। আরেকটা কথা তুমি শুনে রাখো মুসাইলামা, আমি হাবিব বিন জায়েদ বলে দিচ্ছি, আমি হাবিব বিন জায়েদ জানিয়ে দিচ্ছি, তুমি এখানে আমাকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোন কটু কথা বলো, কোন খারাপ ধারণা করো, আমি হাবিব বিন জায়েদ আমার কান পর্যন্ত পৌঁছাবে না। একটু জোরে বলা গেল না? বলছে আমার মুহাম্মদ সম্পর্কে তুমি যদি কোনো কটু কথা বলো আমার কান পর্যন্ত পৌঁছাবে না। এই যেই না বলেছে, এবারে বলছে তুমি ভালো করে দেখো, তোমাকে কিন্তু মেরে দেওয়া হবে, তোমাকে কিন্তু আক্রমণ করা হবে, অত্যাচার করা হবে, তুমি ভালো করে ভেবে চিনতে দেখো, তুমি এক্ষুনি তোমাকে মুহাম্মদকে মিথ্যাবাদী বলতে হবে আর আমাকে নবী বলে মানতে হবে। আল্লাহর নবী সাহাবী সাহাবী হযরত হাবিব বিন যায়েদ একটাই কথা বললেন, এ মুসাইলামা, আমি তো তোমাকে বলি না মুহাম্মদ সম্পর্কে তোমাকে তুমি যা কটু কথা বলবে, যা খারাপ ধারণা করবে, আমার কান পর্যন্ত পৌঁছাবে না। আরে জোরে বলেন। হাবিব বিন জায়েদকে মুসাইলামা বলছে, দেখো তোমাকে একটা দিন সময় দিলাম, একটা দিনের মধ্যে তুমি যদি শুধরে না যাও তোমাকে কিন্তু আমরা মারবো। হাবিব বিন জায়েদ বলছে, মারো কোনো দুঃখ নেই, শরীরে রক্ত এক ফোঁটা জিন্দা থাকার পরেও যতদিন পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত থাকবে আমি হাবিব বিন জায়েদ নবীকে মহাব্বত করি, মুহাম্মদকে নবী বলে মানবো আর তোমাকে মিথ্যাবাদী বলে মানবো। রেগে যাবে না? এই মুসাইলামা রেগে যাবে না? মিথ্যুক নবী নেমে যাবে না? রেগে যাবে না? রেগে গেল, বলে আচ্ছা যাও, একে একদিন সময় দাও, একদিন সময় দাও, এ যদি শুধরে যায় ভালো, তা না হয় একে মারা হবে, একে কাটা হবে। হাবিব বিন জায়েদ, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, ভাইরা, বোনেরা, মহিলারা, হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমত সময়ে একটা বাড়িতে বন্দী করে দেওয়া হলো। একটা দিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালে হাবিব বিন জায়েদকে মুসাইলামার কাছে আনা হলো, মুসাইলামার কাছে আনা হলো। মুসাইলামা জিজ্ঞাসা করলো, ও হাবিব বিন জায়েদ, ও হাবিব বিন জায়েদ, তুমি কি বলবে, তোমার ধারণাটা কি? এখনো তোমার ধারণা কি চেঞ্জ হয় না? হাবিব বিন জায়েদ বলে, মুহাম্মদ সম্পর্কে তুমি যদি কোনো কটু কথা বলো, মুহাম্মদ সম্পর্কে তুমি যদি নোংরা কথা বলো, আমি হাবিব বিন জায়েদ আমার কান পর্যন্ত পৌঁছাবে না।
দ্বিতীয় দিন আনা হলো, তথাপিও কি বলছে? তোমাকে আমি মিথ্যাবাদী বলে মানি আর মুহাম্মদকে নবী বলে মানি। যেই বলা হলো, এদিকে মুসাইলামা রেগে গেল, আগুনে জ্বলছে। মুসাইলামা জাল্লাদকে বললে, জাল্লাদ, হাবিব বিন জায়েদের ডান হাতটা কেটে নাও। কি কেটে নাও? ডান হাত কেটে নাও। ডান হাত কেটে নেওয়ার আগে আর একবার সুযোগ দিয়েছে, এই হাবিব, তুমি আর একবার তোমাকে সুযোগ দিচ্ছি, মোহাম্মদকে মিথ্যাবাদী বলো, আমাকে নবী বলো। বলে তোমার আমার কাছে তোমার মতো বড় শত্রু আর বড় শয়তান কেউ নাই। আমি একবার বলেছি না, মোহাম্মদ সম্পর্কে কোনো কটু কথা বললে, মোহাম্মদ সম্পর্কে কোনো বাজে মন্তব্য করলে আমি হাবিব বিন যায়েদ আমার কানে পৌঁছাবে না, আমি মানবো না, তোমাকে মিথ্যাবাদী বলেই মানবো। জাল্লাদকে হুকুম করে দেয়া হলো, যাও ওর ডান হাতটা কেটে ফেলো। হাবিব বিন জায়েদের ডান হাত কেটে ফেলা হলো। হাবিব বিন জায়েদ ডান হাতটা কেটে দেওয়া হলো। ডান হাতটা যেই না কেটে গেল, হাবিব বিন জায়েদ মুচকে মুচকে হাসে, হাবিব বিন জায়েদ মুচকে মুচকে হাসে। এবারে এবারে হাবিব ইবনে জায়েদকে আবারও বলা হলো, ও হাবিব ইবনে জায়েদ, তুমি কি মুহাম্মদকে মিথ্যাবাদী বলে মানবে? তুমি কি মুহাম্মদকে মিথ্যাবাদী বলে মানবে? হাবিব বিন জায়েদ বলে, ও মুসাইলামা, ও মিথ্যা নবী, ও মুসাইলামা, আমি তোমাকে বলেছি না আমার জীবন থাকতে তোমাকে নবী বলে মানব না। মুসাইলামা আবারও জাল্লাদকে বলে দিল, ওরে জাল্লাদ, তুমি হাবিব ইবনে জায়েদের বাম হাতটা কেটে ফেলো। হাবিব ইবনে জায়েদের বাম হাতটা কেটে দেওয়া হলো। হাবিব ইবনে জায়েদ তখনও পর্যন্ত আল্লাহর নবীকে ভুলতে পারে না। আর একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। ডান হাত কেটে দেওয়া হলো, বাম হাত কেটে দেওয়া হলো, তখনও পর্যন্ত বলছে আমি সত্যবাদী বলে মানি একজনকে, কাকে? আমার নবীকে, আমার রাসূলকে। আর তোমাকে আমি আজ বলে, কালও বলেছি, আজ বলছি, তুমি একজন মিথ্যাবাদী। জোরে বলেন না, আর একটু চিল্লে বলেন না, তুমি মিথ্যাবাদী, তোমাকে আমি নবী বলে মানব না। এই কথা যেই না বলেছে, হাবিব বিন জায়েদকে টুকরো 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 করে হাবিব বিন জায়েদকে তারা নির্মমভাবে হত্যা করে হাবিব বিন জায়েদ শহীদের দরজা পেয়ে গিয়েছিলেন। জোরে বলেন, আর একটু জোরে বলেন। এবারে আপনি বলুন, হাবিব বিন জায়েদ কি জানতেন না যে আমি ওখানে যাব আর আমাকে শহীদ হতে হবে?
জানতো না? কিন্তু দেখুন নবীর মহব্বত, নবী পাঠিয়েছে, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে, যতই কষ্ট দিক না কেন, মেরে দিক না কেন, আমাকে যেতেই হবে, আমাকে ওখানে যুদ্ধ করতেই হবে, আমাকে ওখানে পৌঁছাতেই হবে, যতই কষ্ট দিক না কেন। সে প্রেম, সে ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নেই। আল্লাহ পাক যেন ওই রকম প্রেম করবার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমারি প্রেমে গাঁথিব মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।